ভিউয়ার্স, লিচু কিভাবে ভাঙ্গে দেখেন, কোন জায়গার থেকে ভাঙ্গে, ভাঙলে লিচু গাছ ভালো থাকে, আবার ফল ভালো হয়। এই যে আপনাদের দেখাই, এই যে লিচুর লসকাটা দেখেন, দেখেন এই লটটা, এই যে এখান থেকে লিচু ভাঙবেন, এই যে এখান থেকে লিচু ভেঙে দিবেন, ঠিক আছে? এই যে অল্প একটু জায়গা ভাঙবেন, এটা রাখলাম। এই যে আরেকটা দেখাই, এখানে ধরবেন, এখানে ধরে এই যে এই আগার থেকে এই যে লটটা দেখছেন, লসকাটা পেরে ফেলছি, ঠিক আছে? এই যে বেশি বড় বড় ডাইল ভাঙবেন না, তাহলে পরের বার আবার লিচু হইতে গাছে কষ্ট হবে। এই যে দেখেন, এই যে এখানে ধরবেন, ভেঙে ফেলবেন। এই যে এটা দেখেন, এই যে গাছে এখান থেকে ভাঙতে হবে, দেখেন, এই যে দেখেন লিচু নষ্ট করে ফেলতেছে পাখি। ভিউয়ার্স, লিচু এই অল্প সময়ের মধ্যে, অল্প সময় থাকে বাজারে লিচু। লিচুর অনেক পুষ্টি রয়েছে, ভিটামিন সি রয়েছে, অনেক ক্যালোরি রয়েছে লিচুতে। লিচু খাওয়া উপকার অনেক, কিন্তু আবার আপনারা যদি লিচু বেশি খেয়ে ফেলেন আবার অপকারিতাও আছে, বেশি খাওয়া যাবে না লিচু, মাত্রা ছাড়ায় যাওয়া যাবে না, ঠিক আছে? অল্প সময় লিচু হয়, অল্প সময়ে বাজারও বেশি দিন থাকে না লিচু, ঠিক আছে? লিচু খাবেন, লিচু দাঁত ও ত্বকের অনেক উপকারী, ত্বকের জন্য খুব ভালো লিচু, ত্বক ভালো থাকে, দাঁত ও দাঁতের ই ভালো থাকে, ঠিক আছে? লিচু খাবেন, লিচু খুব ভালো উপকার, আবার অপকারও আছে, বেশি খাওয়া যাবে না। ভিউয়ার্স, আপনাদের দেখাই কত উঁচুতে যে উঠছি, দেখেন গাছের অনেক উঁচুতে লিচু পাড়তে উঠছি। আপনারা তো গাছটা দেখেন নাই, বিশাল বড় লিচু গাছ উঠছি। আজ লিচু পেকে গেছে, দেখেন এই যে পাখি খেয়ে ফেলতেছে, এই যে দেখেন, এই দেখেন পাখি সব নষ্ট করে ফেলতেছে। তাই গাছে উঠলাম, আজ সব সব লিচু আজ পেরে ফেলবো।
আমাদের বাড়িতে আল্লাহ দিলে সব জাতের ফল গাছই লাগাইছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাকছে লিচু। আমরা সবার আগে লিচু খাই, আমাদের গাছে সবার আগে লিচু পাকে। দেখেন লিচুগুলা কত সুন্দর পাকছে, অনেক উঁচু গাছ। দেখেন ছোট ছোট গাছও আছে, মানে ছোট গাছ লাগাইছি বিক্রি করার জন্য, গাছও বিক্রি করি। ছোট গাছেই লিচু ধরে এমন গাছও আছে। আর এটা অনেক আগেরই গাছ, বাড়িতে ছিল। চায়না থ্রি লিচু লাগাইছি, সব জাতের লিচু লাগাইছি। দেখেন লিচু। এর সাথেই বেল গাছ, দেখেন বেল গাছের ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন। দেখেন অনেক উঁচু, কত সুন্দর। উঁচুতে উঠলে দেখা যায় প্রাকৃতিক কত সুন্দর। দেখেন মাশাআল্লাহ, অনেক বাতাস, আমার ভয় লাগতেছে, অনেক উঁচুতে উঠছি লিচু পাড়তে। গাছে উঠে লিচু পাড়ার মজাই আলাদা। ছোট সময় বইয়ে পড়ছিলাম যে আম পাকে জাম পাকে মামুর বাড়ির ফেলা পাকে, এখন তো দেখি লিচুও পাকে। ঠিক আছে, দেখেন কত সুন্দর, বাহ কি স্বাদ, কত সুন্দর লড়তেছে। আল্লাহর কত সুন্দর দান, আল্লাহ আমাদের দিছে লিচু ফল টল খাইতে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য, কত সুন্দর প্রাকৃতিক। এই উঁচুতে লিচু দেখা যাচ্ছে গাছে। আপনাদের কষ্ট করে দেখাইতেছি ভিডিও, আপনাদের যদি ভালো ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আরো ভালো যাতে কিছু দেখাইতে পারি আপনাদের। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাই, বাস্তবতা ধরে তুলতে চাই। ঠিক আছে, লিচু প্রায় পাড়া কাছাকাছি হয়ে গেছে। সকাল থেকে উঠছি গাছে লিচু পাড়তে, এখন বাজে কয়টা জানি না, বিশাল বড় গাছ তো।
আরও রয়েছে আজকে পায়রা শেষ করন যাইব না।
লিচু প্রায় পাড়া শেষ, লিচু ভাঙতেছি দেখেন। লিচু পেরে পেরে আমি গাছে ব্যাগ নিয়ে উঠছি, অনেক উঁচু তো, একা একা সবকিছু করতেছি গাছে। লিচু পারতেছি, একখান ভিডিও করতেছি, আবার সবকিছু তো দেখানো সম্ভব না, তাই আপনাদের যা পারছি তাই দেখাইতেছি। দেখেন ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, লিচু গাছে উঠে পেরে যারা খেয়েছেন তাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের দেখানোর জন্যই কষ্ট করি। এই দেখেন কত উঁচুতে উঠছি, ব্যাগ নিয়ে লিচু পারতেছি, ব্যাগও প্রায় ভরে গেছে লিচু দিয়ে, এক হাতে সব সামাল দিতেছি। এত উঁচুতে উঠে কত সুন্দর লিচু দেখেন, বড় বড় লিচু, ব্যাগ ভর্তি হয়ে গেছে। কত লিচু আছে দেখেন, গাছের ডাল একদম নিচে হয়ে গেছে দেখেন, এত লিচু হইছে গাছে এবার, আগের বারের থেকে এবার বেশি লিচু হইছে গাছে। সব তো আর দেখাইতে পারতেছি না আপনাদের। পাশেই বেল গাছ, বেল এর আগে পারছি, সব আমরা নিজেরাই বেচছি, বিক্রি করছি। আপনারা দেখছেন বেলের ভিডিও দেখেছেন, এখন লিচুরটাও দেখাইতেছি। দেখেন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, সবুজের মাঝে লাল। আপনারা লিচু খাবেন, লিচু খাওয়া উপকার, সব দিক দিয়েই উপকার, ত্বকের জন্য ভালো, দাঁতের জন্য ভালো। লিচুতে অনেক ক্যালোরি রয়েছে, ভিটামিন সি রয়েছে। ব্যাগ দেখেন ভর্তি হয়ে গেছে। এখন আমি গাছ থেকে নেমে পড়ব। গাছ থেকে কিভাবে ব্যাগটা দেখেন কোন কৌশলে নামাইতে হয় এটাও আপনাদের দেখাই। অনেক উঁচু কিন্তু দেখেন, কত নিচু দেখেন, গাছটা কত মোটা। কিভাবে এই উঁচু থেকে গাছ গাছ থেকে এই ব্যাগটা কোন কৌশলে নামাইতে হয় এটাও দেখাবো।
ভিউয়ার্স, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, কারণ আপনার কাছে এই সব, দর্শকদের কাছে এই সব, ঠিক আছে? প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন দেখেন আপনারা লেচুটি, লেচুগুলো দেখেন, লেচু
দেখেন ভিউয়ার্স, গাছ থেকে কিভাবে লিচু নিচে নামাচ্ছি দেখেন আপনারা। এই যে ব্যাগ দড়িতে, দেখেন দড়িতে বেঁধে দিছি, এই যে নিচে নামতেছে। এই আইডিয়া করে উঁচু গাছ থেকে পারতে হয়। ব্যাগটা ধরো, এই যে নামিয়ে ফেললাম। হুম।